আসসালামু আমাদেরকে 10 টাকা ফি দিতে রয়েছে, সেখান দিয়ে কিন্তু আমরা চলে। আপনি আপনার নাম কি তা?
ভালো আছি।
মাশাআল্লাহ। তাহলে আপনার কত?
ওই মিটি।
আর এই বাঁধটি পার হওয়ার পরে এখানে দোকান রয়েছে, সেখানে আমরা হালকা আরেকটি ভারত সীমান্তবর্তী একটি জায়গা। আর শত শত ভারতের পাহাড়, খুব সুন্দর চমৎকার পাহাড়। এই পাহাড়ের যে সবুজ শ্যামল পরিবেশ, এটি কিন্তু এই এলাকাতে অবস্থিত। কুয়াশা ঘেরা আজকের এই দিনটির কারণে আমরা কিন্তু এই পাহাড়গুলোকে আমরা সবুজভাবে উপস্থাপন করতে পারলাম না আপনাদের সামনে, কিন্তু এটি বাস্তবে দেখতে খুবই চমৎকার এবং সবুজে।
আমরা অবস্থান করছি সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার একটি সীমান্তবর্তী জায়গাতে। এই যে যে পাহাড়গুলো দেখতে পারতেছেন এগুলো সবগুলো কিন্তু সীমান্তের ওপারে, এটা হচ্ছে ভারতের পাহাড় সবগুলাই। আর সীমান্তের কাছে যেহেতু আমাদের রাস্তা দিয়ে যাচ্ছি, সেহেতু পাহাড় অবস্থা মানে খারাপ লাগলেও কিন্তু এই পাহাড়গুলো দেখার পর আসলে এই বিষয়টা আসলে ভুলে গিয়েছি আমরা, পাহাড়ের মুগ্ধতায় আমরা বিমোহিত। সীমান্তের ওপারে পাহাড়ের উপরে একটি টাওয়ার দেখা যাচ্ছে, এটি ভারতের টাওয়ার। বাংলাদেশ থেকে একদম এক সন্নিকটে এবং ভারত সীমান্তের একদম কাছে। এই পাহাড়ের উপরে এই টাওয়ারটি দেখা যাচ্ছে। আর পাহাড় কেটে কিন্তু তারা ওই পাশে বসত বাড়ি করেছে। আমরা এখান থেকে খালি চোখে দেখতে পাচ্ছি, যদিও ভিডিওতে তেমন আসছে না। আর আজকে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর এমনিতেও কুয়াশা, যার ফলে কিন্তু অনেক দেখা যাচ্ছে না। সুপ্রিয় দর্শক, পাহাড়গুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের কাঁটাতার, আর এগুলো হচ্ছে বাংলাদেশি বাঙালিরা। আর ওই পাশে ভারতের বাড়িঘর রয়েছে এই পাহাড়ের ভিতরে, একদম যেখানে ভারতের বাড়িঘর। এটা ভারত, এইগুলো পাহাড় যা দেখতে পাচ্ছেন সব ভারতের পাহাড় পুরোটা। আর এটা হচ্ছে ভারী যান, এখান থেকে রাস্তাতে চলাচল করছে। খুবই চমৎকার জায়গাটি। ওইখানে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, এটা ভারতের টাওয়ার। এই যে ভারত, আমরা ভারতে চলে আসলাম অবশেষে, পাসপোর্ট ভিসা ছাড়া একদম।
এই
মকলাস কেমন লাগতেছে বলো?
ভাই ভালোই তো লাগতেছে, রাস্তার অবস্থা খারাপ।
ভালো লাগা, কিন্তু গাড়ি উল্টালে সমস্যা নাই, ভারতে আছি তো এটা শান্তি। এই যে ভারতের বাতি বাতি সব দেখতে পাচ্ছেন।
এটাই শান্তি।
আমরা এখন ভারতে চলে এসেছি। এই যে ভারতের বাতি, ভারতে এসেছি। ভারত বাংলাদেশের সীমানার উপর দিয়ে যাচ্ছে মনে হয়। অবস্থা, রোডগুলো খুবই খারাপ। এই দেখেন, এই বাড়ি ঘরে মানুষ বসবাস করে। এই যে ভারত, ও নো।
রাস্তা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি এই সুনামগঞ্জ জেলার শ্রীপুর উপজেলার সীমান্তে, ভারত সীমান্ত আমাদের দিয়ে যাচ্ছিলাম আমরা।
হুম।
সিলেটে রাস্তার অবস্থা খুবই খারাপ, যার জন্য আপনাদেরকে ভাবে পাচ্ছি না। চমৎকার একটি দৃশ্য, পাহাড়গুলো খুবই সুন্দর। ভারতের যে বাতিটা দেখতে পাচ্ছেন সীমান্তে, যদিও এটা আসলে তাদের সীমান্ত। এখানে বাতি আর এই জমিটা আবাদ করে বাঙালিরা। ওইটা ভারতের পাহাড়। ও দেখতে পাচ্ছেন অনেক লম্বা লাইন বাতির। চমৎকার একটি দৃশ্য সক্ষম হলাম।
সন্ধ্যার সময়
সন্ধ্যা, যতটুকু চোখ যাচ্ছে শুধু সীমান্ত, শুধু তাদের লাইট।
লাইভে গেছো?
না না না, লাইভে আরো যদি না হয় সামনে যদি 1 মিনিট যদি হয় মেলাক্ষণ এই লাইট বাড়াবো, পুরো শেষ।
ভালো। না না, এক মিনিট তো।
চমৎকার।
আসছি তো প্রায় 2 মিনিট হয়ে গেল, 2-3 মিনিট হয়ে গেল।
আর তো সময় লাগবো না, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার, একদম ভারত সীমান্ত সংলগ্ন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সুনামগঞ্জ জেলার নীলাদ্রি নীলাচল যে লেকটি রয়েছে সেই লেকের পাড়ে। আর লেকের এই পাড়ে দেখতে পাচ্ছেন ভারতীয় কাঁটাতারের উপর দিয়ে যে ভারতীয় লাইট রয়েছে। আর এটি সেই বিশাল মাঠ নীলাদ্রি। আর এখানে আপনার কিছু স্টল রয়েছে, যে ভারতের বাতিগুলা দেখতে পাচ্ছেন, লাইটগুলা। এই যে ভারতের পাহাড়, যদিও রাত হয়ে গিয়েছে, আমাদের ক্যামেরায় তেমন ধরছে না। আপনাদেরকে চেষ্টা করলাম হালকা দেখানোর জন্য। আপনারা আমাদের সঙ্গে কিছু দেখতে হলে আমরা আপনাদের দেখাবো।
এটা মনে হয় ভালো
আমরা এসে পড়েছি এক বিশাল নদীর উপর।
ভারতে।
এটা হচ্ছে ভারত সীমান্ত সংলগ্ন এই নদীটা। এখানে একটি ব্রিজ করেছে স্থানীয়রা। ব্রিজটি খুবই চমৎকার ব্রিজ, দেখতে পারতেছেন এই ব্রিজটা করেছে। আসসালামু আলাইকুম ভাইজান, এই ব্রিজ কবে হইলো?
ওয়ালাইকুম সালাম। ভাই আজকে আসর আজানের পরে।
আজকে আজ থেকে শুরু হয়েছে।
জি,
ও, আপনাদেরকে অনেক ধন্যবাদ, ব্রিজ করছেন। আচ্ছা, এই নদীর নাম কি জানেন?
জাদুকাটা, জাদুকাটা নদী।
হ্যাঁ, জাদুঘাটা।
কয় টাকা ভাই?
30 টাকা।
এক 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 মোটরসাইকেল 30 টাকা।
জি, জারতি লাগায়, জারতি লাগায়।
ওইখানে তো 10 আরো আগের। হ্যাঁ, যাতে লাগায় তো
বাড়ি দেন, 70 টাকা দেন।
অন্য অন্য জায়গায় 10 টাকা করে নেয় মোটরসাইকেল। আচ্ছা, সময় আসলে তো নতুন উদ্বোধন যেহেতু, সেহেতু
না ভাই, আমরা এটা বিষয়টা হইছে, আপনি দেখেন এখান থেকে লাউরগর পর্যন্ত আমরা রাস্তাটা খুব অনেক অনেক কাজ কাম কইরা এ করা লাগে।
অনেক দূর না।
এটার মধ্যে আপনার
এটা কি আপনারা কয়জন লোক মিলে করছেন?
এটা 16 জন।
16 জন লোক মিলে করছেন না, এই এলাকার লোকজন যারা? হ্যাঁ,
জি না, ওই আমরা ঘাটেরই 16 জন, আমরা মালিক পক্ষ 16 জন।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর।
আর এই যে ভাই এখন আজকে একটু কষ্ট হইব যাইতে, যে পুরো মতন রাস্তাটাও কইছে না, কালকে আবার লেবার লাগবো, একসাথে তো ভাই সবকিছু করা যায় না, আস্তে আস্তে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তাহলে এই নদীর নাম কি বললেন?
জাদুকাটা বারেকটিলা।
জাদুঘাটা। এলাকার নাম কি? বারেকটিলা এলাকায়, জাদুঘাটা এলাকায় আমরা অবস্থান করছি।
যাওয়ার পরে রাস্তা চিনতাম না।
হ্যাঁ,
না, রাস্তা গাড়ি লেগেই তো দেখা যায়,
হুম,
লেগে লেগে যায়।
ঠিক আছে।
এটা আজকে উদ্বোধন হয়েছে ব্রিজটা, তাই জন্য আমাদের একটা আমরা ফার্স্ট গেতেছি।
আর আমরাও আজকে প্রথম ফার্স্ট।
খুবই সাবধানে যেতে হবে। এইটুকু পার হলাম, এটার জন্য আমাদেরকে দিতে হলো আপনার 30 টাকা। যাইতে খুব কষ্ট হবে বলে তারা আমাদেরকে জানিয়েছে।
রাস্তা এখনো ই করে না,
রাস্তা এখনো সম্পূর্ণ কাজ শেষ করেনি তারা।
হ্যাঁ, ওই ঘুরি যা লাগবে, যে পানি আছে।
এটা ওই মামা অন্য যে দেখছেন না জায়গা, ওর থেকে আরো বড়।
হ্যাঁ হ্যাঁ
আগে কি দিয়ে পার হয়েছিলেন?
আগে তো এই নৌকা, আমি যাওয়ার সময় নৌকা দিই।
তো ফাইনালি আমরা কিন্তু সিলেট শহরের কাছাকাছি চলে এসেছি। সিলেটের প্রবেশ পথে আমাদেরকে কিন্তু রাস্তার দুপাশের ল্যাম্পপোস্টের বাতি কিন্তু আমাদেরকে স্বাগত জানাচ্ছে। এসে পড়েছি প্রায় সিলেট।
হ্যাঁ, সিলেট।
মোখলেস, কি খবর?
ওই সিলেট আই পড়ছি, খুব ভালো লাগতেছে রে।
আমরা কিন্তু সিলেট শহরে চলে এসেছি। আমাদের ঘড়িতে এখন সময় রাত 9:30। আমরা এখন আজকের রাতটি সিলেটেই মানে থাকবো। থাকার পরে কাল সকালে একটু সিলেট শহরে ঘোরাফেরা করব, তারপর রাত্রে কিন্তু আমরা চলে যাব। তো সুপ্রিয় দর্শক, আজকের রাত আমরা এখানে থাকবো, তারপরে দেখা যাক কি হয়। শ্রোতা, সকাল সকাল রওনা হলাম আমরা সিলেট শাহজালাল মাজারের উদ্দেশ্যে। আমরা এই যে দেখতে পারতেছেন মেন রোড যাচ্ছি। এই যে অবস্থা, খুবই সুন্দর, দুই লেনের রাস্তা, চমৎকার একটি মাঠ, এটা হয়তো খেলার মাঠ। এই আর সিলেট।
সেনাবাহিনী নাকি
আমরা ছিলাম
বিটিভি বিটিভি
বর্ডার গার্ড ব্যাটালিয়ন, 48তম বর্ডার গার্ড ব্যাটালিয়ন। চমৎকার মহিলারা ডিউটি করছে। এইটা হচ্ছে বর্ডার গার্ড স্কুল আছে এখানে, সিনেমা হল, চমৎকার দৃশ্য।
সিনেমা হল আছে।
শাহজালাল রহমতুল্লাহ আলাই এর মাজারের যে গেট, মূল ফটক, এটা হচ্ছে সেই মেইন গেট। আমরা এখন একটু ফাঁড়ি রুট দিয়ে যাব। এখান দিয়ে আমাদেরকে মোটরসাইকেল রেখে যেতে হবে। আমরা কিন্তু মোটরসাইকেল একবারে মাজারের ভেতরে নিয়ে যাব, যার জন্য আমরা একটু ঘুরে যাব। তো সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন আমরা কি করছি, কোথায় যাচ্ছি। তো ফাইনালি আমরা কিন্তু মাজারে চলে এসেছি। মাজারে চলে আসার পরেই কিন্তু আমরা প্রথমেই এই পুকুরটিতে যে বিভিন্ন রকমের বড় বড় গজার মাছ রয়েছে, সেই গজার মাছগুলো দেখতে এসেছি।
পানি কিন্তু নোংরা হয়ে গিয়েছে মানুষ বিভিন্ন ধরনের খাবার দেওয়ার কারণে। আর এই পানিটা বিভিন্ন ময়লা ফেলানোর কারণে কিন্তু পানিটি নষ্ট হয়ে গিয়েছে। দর্শনার্থীরা কিন্তু সারি বেঁধে কিন্তু মাছগুলো দেখার জন্য ভিড় করছে। আর এখানে বিভিন্ন ধরনের দর্শনার্থীরা এসে ছবি তুলছে। আর আমরা এখানে মোটরসাইকেলটা রেখেছি, আমরা এই পাশ দিয়ে এসেছি।
48 কেজি 48 কেজি।
হ্যাঁ হ্যাঁ। আমাদের ঘড়িতে সময় সকাল 9টা। আজ কিন্তু শুক্রবার, যার ফলে মাজারের ভেতরে কিন্তু মানুষজন মোটামুটি সকাল সকাল কম, এক ভোরে মানুষ বেশি থাকে ফজর নামাজের পর। আর এই সময় মানুষ থাকে না। আর এক জুমার নামাজের সময় অনেক মানুষ হয়। আর দেখতে পারতেছেন মাজারের ভেতরে অনেক মানুষজন ছবি তোলায় ব্যস্ত। আর এটা হচ্ছে মাজারের মসজিদ। এখানে মহিলাদের নামাজের জায়গা করা হয়েছে। মহিলাদের নামাজের জন্য যে এখানে স্থায়ী জায়গা করা হয়েছে। আর এই যে ভবনটি দেখতে পারতেছেন, এখানে কিন্তু সিন্নি বিতরণ করা হয় এই ভবন থেকে। আর কবুতরগুলো কিন্তু দেখলে খুবই ভালো লাগছিল। এটা মাজারের মসজিদ, যে মসজিদে অনেক লোক একসঙ্গে নামাজ পড়ে। আজকের জুমার নামাজ আমরা এখানেই পড়বো। আমরা সকাল সকাল এখানে এসেছি দেখার জন্য, কিছুক্ষণ পর আবার আসব। আমরা একটু মাজারের ভেতরে যেতে চাই, যার জন্য আমাদেরকে মাজারের ভেতরে যেতে হলে জুতা খুলে কিন্তু আমাদেরকে মাজারের ভেতরে যেতে হবে। যার জন্য কিন্তু আমিও আমাদের মুখলেস বন্ধু দুজনে জুতা খুলে উপর দিকে উঠলাম। আর জুতা পাহারাদার হিসেবে আমাদের বড় ভাইকে রেখে আসলাম। দেখা যাক মাজারের ভেতরে যাওয়ার চেষ্টা করি কি হয়। কিন্তু মাজারের ভেতরে একটি বিষয় হচ্ছে, সেখানে ভিডিও করতে দেয় না। ভিডিও করতে না দেওয়ার অনেক কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম কারণ এখানে বিভিন্ন ধরনের আপনার এই যে দান দক্ষিণা মানুষগুলা করে, এগুলা যাতে ক্যামেরাতে না আসে এই জন্য হইতে পারে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক বসে আছে অনেক জিনিস নিয়ে, এখান থেকে বিক্রি হয় মম, আপনার এই ধরনের কিছু। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল মাজার। আমি গোপনে ধারণ করেছি ভিডিওটি, আর ভিডিও ধারণ করা নিষেধ। এই যে মাজারের পাশে কিন্তু অনেক মানুষ, তো এখানে কিন্তু কেউ মাজারকে সিজদা করছে না, এটা দেখে খুবই ভালো লাগলো। আর এইখানে দেখতে পারতেছেন মানুষ মানত করে যা, এই মানতের জিনিস, মম, আপনার বিভিন্ন ধরনের এইগুলা এখানে পোড়ানো হয়। এই যে জায়গাটি দেখতে পারতেছেন এখানে মোমের, আর হচ্ছে মূল মাজার এটা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। আর এই মাজারের পেছনে সালমান শাহ, আমাদের যে শিল্পী, অভিনয় শিল্পী, তিনি তার কবর এটা। এখানে শত শত হাজার হাজার কবর রয়েছে, বিভিন্ন গুণীজন এবং বিভিন্ন মানুষের কবর এখানে রয়েছে। তো এখানে কিন্তু জুতা ছাড়া আসতে হয়, জুতা পায়ে দিয়ে কিন্তু এখানে আসা যায় না। আমাদের জুতা কিন্তু নিচে রেখে এসেছি, আমরা যাব সেখানে। আর বিভিন্ন ধান্দাবাজ কিন্তু এখানে থাকে। আমরা দেখেছিলাম দুইজনকে, আমাদেরকে বলেছিল যে টাকা দিয়ে যাও, আমরা তাদেরকে ওইরকম ভাবে গুরুত্ব দেইনি, আমরা চলে এসেছি।
এরা ছবি তোলা লাগবেই তো। মোটামুটিভাবে মাজার আমাদের ঘুরে দেখা শেষ। এখন আমরা একটু চা বাগানের উদ্দেশ্যে যাব। চা বাগান দেখতে হলে আমাদেরকে কিন্তু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে যেতে হবে। আমরা দেখতে পাচ্ছি না যে ক্রিকেট স্টেডিয়ামের মাঝে এসেছি। এখন স্টেডিয়ামের ভিতর দিয়ে ঢুকবে এই রাস্তা দিয়ে। আর ঢোকার পরে কিন্তু আমরা চা বাগানে যাব। আর এই চা বাগানটি দেখতে খুবই ভালো লাগছিল। আর যদি এই সময় একটু বৃষ্টি হতো, এই চা বাগানের উপরে যে ময়লাটি জমে আছে সেগুলো যদি ধুয়ে সবুজ হয়ে যেত, অবশ্যই ভালো লাগতো। আর চা বাগানটি দেখলাম, খুবই ভালো লাগছে। স্টেডিয়াম, আর স্টেডিয়ামের ভেতরে এখানে কিন্তু বিপিএল এর খেলা এবার হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন মানুষ চা বিক্রি করছে, চা পাতা বিক্রি করছে এখানে। এটি স্টেডিয়ামের মূল গেট। আমরা এখানের স্টেডিয়ামের দুই পাশে কিন্তু চায়ের বাগান করা রয়েছে। খুবই চমৎকার দেখতে, খুবই ভালো লাগে। এবং সিলেট শহরের এইখান দিয়ে যে মূল রাস্তা, মেইন রাস্তা রয়েছে, সেটি বিমানবন্দরের রাস্তা। এই দুই রাস্তার পাশেও কিন্তু অনেক চা বাগান রয়েছে। খুবই চমৎকার, খুবই ভালো লাগে আমার কাছে। আর মানে দুই রাস্তার দুপাশে উঁচু নিচু পাহাড়ের মাঝে যে চা বাগানটি দেখতে খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা টুকিটাকি কিন্তু তারা আসছে চা বাগানে, ছবি তুলছে, দেখার মতো জায়গা। আপনারা যদি সিলেটে আসেন অবশ্যই এই চা বাগানগুলো, শহরের চা বাগানগুলো দেখে যাবেন। চমৎকার চা বাগান, আমার খুবই ভালো লাগছিল। অনেক কষ্ট করে কিন্তু আমি আপনাদের জন্য এই এরপরে কিন্তু আমরা চলে এসেছি উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। সিলেটের যে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে সেখানে কিন্তু চলে এসেছি আমরা। এখন আমাদের ঘড়িতে ঠিক 11টা বাজার মাত্র 10 মিনিট বাকি। আর 11টার সময় কিন্তু একটি এখান থেকে ফ্লাইট ছেড়ে যাবে। এজন্য কিন্তু অনেক অনেক মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, তাদের আত্মীয় স্বজন কিন্তু এই ফ্লাইটে করে যাচ্ছে, যার ফলে অনেক মানুষ দেখতে পাচ্ছি আমরা। আর আমরা একটু বিমানবন্দরটির অন্য পাশে যাব, যেখান দিয়ে সরাসরি বিমানটিকে দেখা যায় সেখানে যাব। যে বিমানটি কখন কিভাবে ওঠে সেটিও আমরা দেখব। সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে দুটি বিমান রয়েছে, এক এখানে এই পাশে।
যাত্রী লোড করা হয়েছে, সবাই কিন্তু বিমানটিতে উঠেছে। এর মধ্যে আমার বন্ধু বলতেছে আমাকে একটু ছবি তুলে দাও বিমানের সঙ্গে, যার জন্য তাকে একটি ছবি তুলে দিলাম। এই ছবি তোলার জন্য কিন্তু তাকে সামনে দাঁড় করিয়ে। আর এখন কিন্তু নামাজের সময় হয়ে যাচ্ছে, আমরা কিন্তু আবার মাজারে যাচ্ছি।
বাইকে করে মাত্র ঘুরে শেষ করলাম, মাত্র ঘুরে শেষ।
এই যে আমরা লাইনে আছি, আমরা শাহজালাল মাজার শরীফ থেকে সিন্নি নিব। সিন্নি নেওয়ার জন্য লাইন ধরছি আমরা। এই যে লাইনটা দেখতে পারতেছেন, এই বন্ধু আমার লাইনে,
সিন্নি খাবো মাজারে,
এই যে মাজার শরীফ আর মসজিদ,
মাজারে সিন্নি খাবো মাত্র।
এই যে লাইনে আছে। কেউ অনিয়ম করবেন না, লাইনের ভিতরে ঢুকবেন না। লাইনে চলে এসেছি, সিন্নি নিব। ওইখানে ছিলাম, এখন আমরা এই পাশে চলে এসেছি। আর আমার বন্ধু মকলাস আছে লাইনে।
এই যে প্রতিদিন দেন না,
যান যান যান, তাড়াতাড়ি বের হন, রাস্তা দিলাম। বেরোন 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 আন্টি বেরোন।
প্রতিদিন দেন না, প্রতি
এই যে খাসায় খাসায় সিন্নি আইতাছে।
নিয়ে গেছে।
আর হ্যাঁ, মেয়েদের লাইন কই পাশে? ওইখানে মেয়েদের লাইন, আর এটা হচ্ছে পুরুষদের লাইন। আমি যে সিন্নি এইভাবে নিয়ে নেই, আজকে নিতেছি প্রথম। ভাই আপনারা ইয়ে থেকে আসছেন না, বগুড়া? আচ্ছা আচ্ছা, বগুড়া থেকে আসছে ভাইরা। এই বকলেস, ভাঙা একটা দিয়ে দাও তো গাড়ি আলারে, দাও দাও দাও, একটা দাও, একটা রাখো।
হ্যালো,
এই গাড়ি, এই গাড়ি পাইছ, ধরো নাও।
আইছি ভাই, ভাই দেখছে না কি হলো?
হ্যাঁ লাগবো না, লাগবো না, ধরো।
সিন্নি সিন্নি মাজার আসছে না,
এই দেখেন মাজারে চিনি নেওয়ার অবস্থা। পুলিশ প্রশাসন দিয়েও কিন্তু কুলাইতে পারতেছে না, পুলিশ ভাই নিজেও কুলাইতে পারতেছে না। পাবেন না, পাবেন না, এর যে অবস্থা। হ্যাঁ, পুলিশ প্রোটেকশন নিয়েও কিন্তু কাম হতেছে, যে অবস্থা পাবলিকের। অনেক মারামারি পারাপারি হুড়াহুড়ি করে মাত্র দুইটা আমরা সিন্নি পেয়েছি। মকলেস কেমন লাগছে?
ভালোই লাগছে, খুব পারাপারি করি আর কি। দুটো সিন্নি পাইছি, একটা ভাঙা সিন্নি না,
এটা তুমি তোমারটা ভাঙা, হ্যাঁ?
আমারটা ভাঙিয়ে দেখা, তোমারটা ভালো আছে, ভালো আছে।
আর আমারটা কিন্তু মোটামুটি ভালো, টনটনা আছে, স্টক আছে। ওইখানে আমার লোক আছে, কিছু বলাবন আছে।
দেওয়া বন্ধ করছি মনে হয়।
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার। তো আমরা এখন একটা খাবো। হ্যাঁ, পারাপারি করে কিন্তু আমরা দুটি সিন্নির প্যাকেট পেয়েছি, একটি মোকলেসের একটি আমার।
হ্যাঁ, এটা খাবো।
কিন্তু দুটি পেলেও একটির মধ্যে যে পরিমাণ রয়েছে তা কিন্তু দুজনে মিলে খেয়ে শেষ করতে পারছিলাম না। মোকলেস খাওয়া শেষ করেছে, বলতেছে বন্ধু তুমি খাও। পরে আমি একা একাই খাচ্ছি, মোকলেস আর খাবে না। আর একটি প্যাকেট কিন্তু এখনো আমরা সেটি খুলিনি, একটি প্যাকেট রয়েছে। সে প্যাকেটটি আমরা অন্য একজনকে দিয়ে দিয়েছি, যে আমাদের কাছে চেয়েছিল যে আমাকে একটা দিন, আমরা আরেকজনকে দিয়ে দিয়েছি। এখানে নামাজের জন্য মানুষ যাবে, যার জন্য জুতা খুলে এখানে প্রবেশ করতে হচ্ছে। এখানে অনেক মহিলা মানুষ এসেছে, মহিলা মানুষকে কিছুক্ষণ পর বের করে দেওয়া হবে। আর এর মধ্যে আমার খাওয়া প্রায় শেষ। খাওয়া শেষ হলে আমরা এটিকে ডাস্টবিনে ফেলে দিয়ে আসবো। তবে এই সিন্নিটির স্বাদ কিন্তু অনেক ভালো ছিল, চমৎকার মজা লাগছিল আসলে। সর্বসাধারণের জন্য তৈরি হলেও এই সিন্নিটির স্বাদ কিন্তু মোটামুটি ভালোই ছিল, সুস্বাদু ছিল, খেতে খুবই ভালোই লাগছিল। এটি হচ্ছে মাজারের প্রবেশ পথ, মূল প্রবেশ পথ এটি। আমরা এখন ভার্সিটির উদ্দেশ্যে রওনা হব। এটি হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা এই বিশ্ববিদ্যালয়টি একটু ঘোরাফেরা করেছি, যা আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি। এই বিশ্ববিদ্যালয় ঘোরা শেষ হলে আমরা কিন্তু আজ রাতেই আমাদের শেরপুরের উদ্দেশ্যে রওনা হব। আমরা শেরপুরে প্রাইম গাড়ি দিয়ে রওনা হব। আমরা আজ রাত 9টায় কিন্তু রওনা হব, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে।
দেখে
আলহামদুলিল্লাহ, আমরা শেরপুর যাব তো। আপনার এইটা ভাল লাগলো, আপনি অনেক সুন্দর করে বলতেছেন, এজন্য।
বাইরে আয়ো, বাইরে আয়ো।
আপনার নাম কি?
শাহজাহান।
শাহজাহান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ভালো লোক, বাইরে আবার কও।
ভালো লোক। হ্যাঁ, না আমি জিজ্ঞেস করছি প্রস্রাব করতে কোথায় যাবো, বলে দিছে।
থাকেন, আল্লাহ সুস্থ মতো জায়গা মতো পৌঁছাক।
হ্যাঁ, দোয়া দোয়া করেন।
আপনার যাওয়ার সফল হোক, আপনারা যাওয়াটা সফল হোক, সুস্থ থাকেন, ভালো থাকেন, আসবেন।
আচ্ছা, আসবো সিলেটে, আসবো সিলেট। এবারে প্রথম আসলাম, ভাল লাগলো।
জি জি। দেখি।
আমরা বাইক দিয়ে সিলেট আসলেও আমরা যাচ্ছি গাড়ি দিয়ে। আর আমরা কিন্তু আজকের ভিডিওতে এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।